আলোকবাতিটা না জ্বালালে হয় না দূর আধার, আলোটা যে জ্বালিয়ে দেন তিনি শিক্ষক সবার। মনের কালো দূর করেন শিক্ষকে প্রতিদিন, জীবন দিয়ে শুধতে হবে শিক্ষাগুরুর এ ঋণ। বাবা মার পরেই তাদের পাই যেন বাবা মাই, নিজে জ্বলে জ্বালায় ছাত্রদের মনের আলোটাই। আলো জ্বালবার দায় যার তিনি শিক্ষক সবার, ছাত্র মনে জ্ঞানের আলো বাড়ানো তাঁর কারবার। ছাত্র তার বড় হোক এ ভেবে ভুলে দুঃখ শোক, প্রত্যাশা শুধু আঁধার ঠেলে ওরা ভালো মানুষ হোক। শিক্ষক ভাবেন ওরা মানুষ হবে গর্বে দেশ, গর্ব ভরে বলবে তোরা দেশটাকে ভালো রাখিস, তোরা দেশটাকে ভালো রাখিস।